নির্বিঘ্নে কৃষকের ঘরে উঠছে বোরো ধান। চলতি বোরো মৌসুমে অধিক ধান ফলন হয়েছে এবার। ইতিমধ্যে 20 ভাগ আবাদি জমির ধান কাটা শেষ হয়ে গেছে। ধান উপাদানের পরিমাণের দিক থেকে এবার 4,70,000 টন ধানের ফলন হয়েছে বলে আশা করছেন কৃষি বিভাগ। বোরো সবথেকে বেশি ধান উৎপাদিত হয় হাওড় অঞ্চল ও দক্ষিণ অঞ্চল থেকে। আগামী জুন মাস পর্যন্ত ধান কাটা চললেও মাসের মাঝামাঝিতে ধান কাটা প্রায় শেষ হয়ে যাবে বলে জানা যায়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা যায়, ধান উপাদানের সর্বাধিক উপাদানশীল মৌসুম বোরো। বোরোর উপর ভিত্তি করে দেশের খাদ্য নিরাপত্তা ভিত্তি রচিত। কেননা দেশের মোট উপাদানের প্রায় 58 ভাগ আসে এই মৌসুম থেকে। এবার বোরোর ফলন খুব ভালো হয়েছে বলে আশা করছেন কৃষি বিভাগ। এছাড়াও দেশের নিম্ন অঞ্চলে, বিশেষ করে হাওর ও দক্ষিণ অঞ্চলে বোরো মৌসুমে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। আংশিক বন্যা ও বৃষ্টির কারণে হাওর অঞ্চল ও দক্ষিণ অঞ্চলে ধান কাটা কার্যক্রম ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু এবার অনুকূল আবহাওয়ার কারণে হাওর অঞ্চল ও দক্ষিণ অঞ্চলে ধান কাটা প্রায় শেষ পর্যায়ে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষি আবহাওয়া তত্ত্ব পদ্ধতি উন্নয়নকরণ প্রকল্পের পরিচালক ডক্টর শাহ কামাল খান জানিয়েছেন, বোরো মৌসুমে আগাম বন্যা ও অতিবৃষ্টি নিয়ে সংশয় ছিলাম, কিন্তু এখনও পর্যন্ত বোরো ফসলের কোনো ক্ষতি হয়নি। আবহাওয়ায় সামগ্রিকভাবে অনুকূলই রয়েছে। এখন যে পরিমাণ বৃষ্টি হচ্ছে তা সেচের কাজেই প্রয়োজন। তাই এই কথা বলা যায়, এ সময় সামান্য বৃষ্টি ধানের জন্য আশীর্বাদ। তো দর্শক, এই আশীর্বাদ দক্ষিণ অঞ্চলের ঝিকরগাছা চৌগাছা এলাকায় কৃষকের জন্য বয়ে এনেছে একটি অভিশাপ। আর এই অভিশাপটি কয়েকদিন আগের শিলাবৃষ্টির কারণে হয়েছে। শিলাবৃষ্টির কারণে ওই অঞ্চলের প্রায় শত হেক্টর জমির ধান পানিতে ভাসছে। অতিরিক্ত শিলাবৃষ্টি হওয়ার কারণে ধানের শীষ থেকে ধান ঝরে কৃষির জমিতে বিছিয়ে পড়েছে। অনেক ধানের ইতিমধ্যে চারাও বেরিয়ে গেছে। তারই ধারাবাহিকতায় বর্তমানে যশোর অঞ্চলের মনিরামপুর উপজেলার কৃষকরা অতি ব্যস্ততার মধ্যে ধান ঘরে তুলতে ব্যস্ত। আজ হঠাৎ বৃষ্টিতেই কৃষকের দৌড়দৌড়ি এবং ধান বাঁচাতে আপ্রাণ চেষ্টা। তহিদুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত ভিডিও চিত্রে।
এই শিলাবৃষ্টির কারণটা দেখেই কৃষকরা বর্তমানে আতঙ্কে দিন কাটাচ্ছে, যে কারণে বৃষ্টি হতেই মনিরামপুর উপজেলা সহ কৃষকরা, অধিকাংশ জায়গার কৃষকরাই তাদের ধান বাঁচানোর জন্য চেষ্টা করছে। এবং আরও একটা জিনিস যদি আমরা খেয়াল করি, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বিভিন্ন যানবাহন যেমন ট্রলি বা ভ্যান, কেউ বা বাঘে করে কিন্তু ধান তোলার চেষ্টা করছে। আর পার্শ্ববর্তী যে উপজেলায় শিলাবৃষ্টির কারণে ধানের ক্ষতি হয়েছে, এটাই তাদের একটি বড় ধরনের আতঙ্ক। আর এই আতঙ্ক বিরাজ করার কারণেই তারা ধান ওঠাতে ব্যস্ততম সময় পার করছে।